এখন আমি আছি আমার গ্রামের বাড়িতে। আসলে গ্রামের বাড়িতে আসলেই বোঝা যায় শীতকালটা কি, শীত কি শুরু হয়েছে কি না। সাধারণত বাংলাদেশের ওয়েদার অনুযায়ী শীত শুরু হয় নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, বাট শহরে শীত আসতে একটু সময় নেয়, কেননা ওখানকার ব্যস্ততা শহর। আর যেহেতু গ্রামে গ্রামীণ গাছপালা, প্রকৃতির একটা সৌন্দর্য, তার কারণে সহজেই শীতটা চলে এসেছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সবার প্রথম যে যেই জেলায় শীত আসে সেটা হচ্ছে পঞ্চগড় জেলায়। সেখানে একটা রেকর্ড পরিমাণে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে গেছিলো। খুবই ভয়ঙ্কর শীত কিন্তু এই পঞ্চগড় জেলায় শুরু হয়ে যায় শীতকালে। তো চলুন আপনাদেরকে একটু গ্রামের সৌন্দর্য দেখানোর চেষ্টা করি সংক্ষেপে। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ির থেকে উপরে ওঠার যে রাস্তাটা, সেটাই। উপরে হচ্ছে জাঙ্গাল বলতাম আমরা আগে, এটা এখন বর্তমানে এটা হচ্ছে বন্দর রোড, বিবির বাজার বন্দর রোড হয়ে গেছে, এটাকে বিবির বাজার বন্দর রোড বলা হয়। তো চলুন একটু উপরের দিকে যাই। এটা হচ্ছে আমাদের বিবির বাজার বন্দর রোড। এখন মাগরি আসরের আসরের শেষ সময়, মাগরিবের সময় হয়ে গেছে। সো এটা হচ্ছে সূর্যের উল্টা দিকটাই কিন্তু ব্রাইটনেস ভালো দেখায়। তো এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গ্রামের কৃষি জমি, ধান ক্ষেত, বিভিন্ন কৃষি জমি আছে এখানে। আমরা সকলেই জানি কিন্তু বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। আর আমরা এই যে রোডটা, বন্দর রোডটা, অনেকেই বলে এটা কুমিল্লার ফিউচার মেরিন ড্রাইভ আর কি। ঢাকার যেরকম মেরিন ড্রাইভ, এটা হচ্ছে কুমিল্লার ফিউচার মেরিন ড্রাইভ হবে ইনশাআল্লাহ। আমার বাড়ির পাশেই, ওইটা হচ্ছে আমার বাড়ি ওইদিকেই। সো দেখি খুব সুন্দর প্রকৃতি, মনটা আসলে ভরে যায় গ্রামের বাড়িতে আসলে। তবে শহরের বিভিন্ন কাজে, স্কুল, কলেজ, পড়ালেখা সব কিছু মিলে শহরেই থাকতে হয়। গ্রামের বাড়িতে শুধু ছুটিতে বন্ধে আসা হয় আর কি। এভাবেই গ্রামের বাড়িতে আসলে মনটা জুড়িয়ে যায়। প্রকৃতি, শান্ত পরিবেশ, ধুলোবালি কম, জ্যামজট নেই, সুন্দরভাবে জীবনটাকে উদযাপন করা যায়। তো রিটায়ারমেন্টের পরে সবচেয়ে আরামদায়ক স্থান কিন্তু সকলের জন্যই গ্রামের বাড়ি হয় বা গ্রামের বাড়িই হবে, এটা সত্যি কথা। কেননা এখানে কোলাহল কম, পরিবেশ দূষণ কম, শান্তি সুন্দর, ঝামেলা নাই। বাট শহরে এত জ্যাম জট, ধুলোবালু, চলাচলে খুবই ভয়ঙ্কর। আর এখানে গ্রামের বাড়ির মানুষরাই কিন্তু সুস্থ থাকে ভালো, কিন্তু শহরের তুলনায়। তবে শীতকালে শীতটা আগে চলে আসে, শীতটা বেশি পড়ে আর কি, এতটুকুই। তো আশা করি সকলের কাছে আজকের আমার এই সুন্দর ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ, like, thank you for watching. দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে।